না বসলে তো হচ্ছে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या।
ইদ্রিস কাঁচা গুছছেন।
এখন আমি যাই।
সাবা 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 সাবা।
হ্যাঁ, পিছনে ছেলের মতো হাবলা শ্রীকান্ত ই আমার শিল্পী, আমার একটু গাইড দেখ।
এক দুই তিন, না তিনটে পৃষ্ঠা রয়েছে মাত্র। কলমে কালি নেই, খাতায়ও পৃষ্ঠা নেই। সে বাহাত্তর হাজার কেস লিখতে লিখতে সে পৃষ্ঠা সব পুড়ে গেল, তা সে আমার সে ষোলো প্রো ম্যাক্স এখনো কিনা হলো।
Constable Idris.
Yes sir.
Constable Idris.
জি স্যার।
তোমার মাসে স্যালারি দি কয়বার?
স্যার একবার।
রেশন দি কয়বার?
স্যার একবার।
তাহলে তুমি মাসে স্যালুটও করবা একবার। Do you can it?
Yes sir.
এই শালার ইদ্রিস, কথা কানে যায় না।
সরি স্যার, ভুল হয়ে গেছে, আর হবে না।
আচ্ছা ইদ্রিস, লাঞ্চের টাইম তো হয়ে গেল, এখনো তো লাল নোট একটা পকেটে ঢুকলো না। তাহলে তুমি একটা প্ল্যান দাও দিন, যদি তোমার প্ল্যান কাজে লাগে তাহলে তোমার বোধ দায়িত্ব আমি নিবানি।
স্যার আমার বোধ দায়িত্ব নেবেন মানে? বুঝলাম না তো বিষয়টা।
বোধ দায়িত্ব না, ও প্রো ম্যাক্স, প্রো ম্যাক্স।
ও তা আগে কবেন না স্যার? প্ল্যান তো তুচ্ছ মাত্র, ষোলোর জন্য আমি সবকিছু করতে পারি।
কও তাহলে তোমার প্ল্যান শুনি।
স্যার তাহলে শোনেন, আমরা রাস্তার পাড়ে দাঁড়ায় না থাকি, ওই রাস্তার সাইডে ঝোপের ভিতরে যাই, পলায় থাকি, চলেন। যখনই বাইকাররা আসবে তখনই যাই ধরে ফেলবো।
হুম, পুরোই পাতলা।
ঠিক আছে, কথা ফাইনাল।
আমি কালার বাবুল আঠাশশো টাকাতে চুল কালার করেন আজকে গাড়ি আসতে চালাই নিন জন্যি ওই জোরে চালা।
এই মোকলেশ, তুই যেন কালাবাবুর কথা শুনি মোটেও গাড়ি জোরে চালাসনি।
হ্যাঁ,
শুনলাম নাকি সুইডেনের দেশে ট্রাফিক পুলিশ আইনিছে বাংলাদেশে, সামনে বোর্ড বসাই।
আরে আমি মকলেশ, আমার কাছ থেকে গাড়ি নেবে এরকম কোনো পুলিশের জন্মই হয়নি এখনো।
হুম, গাইলু মারা।
না বসলে তো হচ্ছে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
ইদ্রিস কাঁচা গুছছেন।
স্যার আমি মালটুক দেখতে পাইনি।
তুই যা করিস, টিস্যু বাইর কর, ব্যস্ত টিস্যু বাইর কর। গুলির অর্ডার যদি আমার কাছে থাকতো তোর গিলু তো গিলু জায়গায় থাকতো না।
স্যার নেন স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমিও তো দেখতে পাইনি।
কেননা খালি গুলির অর্ডারটা নেই বলি।
স্যার ওখানে গাড়ি এসে গাড়ি এসে গাড়ি এসে ওরে গাড়ি। এই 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 গাড়িতে নাম, এই গাড়িতে নাম, গাড়িতে নাম।
হ্যাঁ বুড়াত্তি কাকা, তুই যে গলির সামনে বোট বসে, হ্যাঁ বোট করে, এটা তো সব দেখছিস ডাকাত।
ও শালা, কথাটা কইলি কি? আমার দেহি তোমার ডাকাত মনে হচ্ছে?
এই কালার বাবুল, এখানে হেগেছিস নাকি?
তুই যেটা ভেবেছিস ওটাই সত্যি। তুই এখন লাভ। এই এই ইদ্রিস, খাতা বের কর, খাতা বের করো।
জি স্যার।
জফাজফ কেস লিখছি, জফাজফ।
এই কালার বাবুল, লাভ লাভ লাভ।
ওরে বাবা, লাভেন স্যার, লাভেন।
একে তো কেস না দিলে হচ্ছে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নাম কি শোনা? কালার বাবু। এই ইদ্রিস, নাম লেখো, কালার বাবুল।
জি স্যার। এ লিখতেছি লিখতেছি।
তাহলে তোমার মানি ব্যাগটা বের করো তো। আর এই মাত্র চুল কালার করে সব টাকা শেষ হয়ে গেছে।
सबर करो।
ওরে শালা, আঠাশশো টাকা আমার দিলে তো আমি বাড়ি পর্যন্ত তুই আসি। ওরে বাবা, তোমার নাম কি? গরিব রাখছি নাকি?
এই নাম বল, নাম বল।
আমার নাম কাঁচাবুড়া।
তোর যে নাম, তোর তো মানি ব্যাগও সাইডে আর লাইন নেই। যা যা, সর তুই সর, ওই ওই বাড়িতে দাঁড়াও। বাবা, তোমার দেখিতে কি তো ভদ্র ভদ্র মনে আসছে। তোমার মানি ব্যাগে কত আছে? সত্যি কথা কও বাবা, সত্যি কথা।
আছে হাজার বারোশো টাকা মতন।
আমি জানি, আমি জানি, আমার ধারণা ভুল হবে না তো। ভালো ছেলে, নির্ঘাত ভালো ছেলে, কি কও?
জি স্যার, জি স্যার, সঠিক লোক একদম।
তাহলে ওই মানি ব্যাগটা একটু বাইর করো।
अभी मजा आएगा ना भिड़ो।
ডাইরেক্ট বাড়ি বাড়ি নামাই দিতি, কার ভ্যানে
আরে বাবা,
কার ভ্যানে?
স্যার এ তো লাইন ভালো মনে হচ্ছে, এই ষোলো পুরো কিনার লাইনে কবে নেই একটা।
বাপ তো ভালো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহারে, আজকে বুড়াক্তি কাকার কথাটা শুনলি আমার এই টাকাগুলো আর জলে যেত না, হয়ে গেল।
এই ইদ্রিস, বাড়িটা পর্যবেক্ষণ করো।
জি স্যার।
দেখো বাড়ি কি।
স্যার স্যার মানে ব্যাগে যা ছিল সবই তো দিয়ে দিলাম, গাড়িটা না নিলে হয় না।
হ্যাঁ দেখতেছি বিষয়টা, তুমি সরো।
স্যার একটু
স্যার শোনেন দিন, ও বলতেছি কি, আমরা যে গাড়িটা নিয়ে এলাম প্রাইভেট, সে প্রাইভেট তো নিয়ে চলে গেছে থানায়। এখন হচ্ছে যে আমরা গাড়িটা নিয়ে যাই, তারপর ওরা পরে যাই নিয়ে আসবে না থানাতে, ওরা পরে হাইটে যাবে না।
হ্যাঁ এই তো তুমি বুঝেছাও, তোমার বোর আমার কাছে পাঠাই দিন, ষোলো প্রো ম্যাক্স চলে যাবে, সমস্যা নাই।
জি স্যার, জি স্যার, ইয়েস স্যার.
গাড়ি স্টার্ট দে।
এই মোটেও নড়াচড়া করিস নে, গাড়িটা থানাতে যাই নিয়ে আসিস কাল সকালে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।